হচ্ছে রানিং এর জন্য। পানি দেওয়া লাগবে না, পুড়ে যাবে। তো দেখা যাচ্ছে একটু কষ্ট করেন, এই ক্লাসটা একটু ঝামেলা। হ্যাঁ, সামান্য একটু পানি দিতে আমি আন্দাজ করে কোনো রকম। আর এর মধ্যে বাটার ছিল, তাই ভাবলাম যে বাটারের মধ্যে ক্যারামেল তৈরি করি। একদম স্টিলের না, ডাইরেক্ট লেগে যাবে, এই জন্য হচ্ছে একটু পানি দিয়ে দিলাম। টুম্পা বলছেন আমি আসি দিন আসলাম, বহুত ঝামেলার কাজ এটা, কিন্তু টেস্ট অনেক এই কেকে।
<chuckles>
আমি যে কটকটি বানাবো না, এই কটকটি আমি এমনি এমনি খেয়ে নেবো শুধু শুধু।
হ্যাঁ। <laughs>
এই যে পানি দিলে দেখেন গেজা হবে, এখনই গেজা হয়ে দলা পাকায় যাবে। হ্যাঁ, ডাইরেক্ট ক্যারামেল হবে না। প্রাডিংটা যে ছোটবেলায় আমরা যে কটকটি খাইতাম না, ঠিক কটকটি টাইপের। এবার এর মধ্যে দিয়ে দিব বাদাম।
কত কষ্ট রে, আমি কেক বানানো শিখবো না।
কষ্ট কেক হয় না, কেক বানালে এবার এই সমস্ত কেকের বেশি দেয় মানুষ।
কত কষ্ট। দাম বেশি বলে, কষ্টও তো বেশি।
হ্যাঁ, এটা দাম বেশি, কষ্ট বেশি বলে তো দাম বেশি। ওই যে দেখেন শীতকাল বলে বাটার মেল্ট হতে কি কষ্ট হলো।
হ্যাঁ, কেন প্রেমে পড়বে না খেয়ে। <chuckles>
আমার ভাইয়ের সেদিন পাঠাইছি, দেখো লেমন ফ্লেভারের মিরর গ্লেজ কেমন হয়েছে, বলছে অনেক সুন্দর হয়েছে। তোমার মতো আমি পাম দিয়ে না আমার মতো
<chuckles> আর পরে আমি হিংসা করবো, তুমি পরে বলে কবার আমি এর থেকে ভালো, দাঁড়া আমি শিখতেছি, আমি এর থেকে ভালো বানাই খাবো, মুখ গোটাও ঘামতে দিয়েছে।
না। আপু, যে কোনো কাজ হচ্ছে ধৈর্যের কাজ, বুঝছেন?
<chuckles> হ্যাঁ।
এখন তো আমি মনে করেন ওই মাথা নষ্ট করতেছি, আমার মামার আমার বরের কাছে টাকা নেই, ঠিক আছে?
ও।
আমার মামারে বলতেছি আমার একটু কোর্স করাই দেন, কষ্ট করে ৬,০০০ টাকা দেন আমার,
<chuckles> হ্যাঁ।
৬,০০০ টাকা দেন, আমি যাই কোর্স করে আসি। একটা বাটার মানে এই বেকারি আইটেমের, হ্যাঁ হ্যাঁ বেকারি আইটেমের সবকিছু, আর একটা টোস্ট আইটেমের।
ওই ওখানে কোর্স করবেন তাই? হ্যাঁ।
ফন্ডেন্টের ক্লাস আমার পছন্দ না, আমিও করবো না, ওটাও করতে গেলে ৪,০০০ টাকা লাগবে, আর আমার ভালো লাগে না, আমিও করবো না। আমি বলছি আমি করবো না।
হুম,
কিন্তু ফন্ডেন্টের কেকের দাম বেশি, বুঝছেন?
হ্যাঁ।
কিন্তু আমি ওর ঝামেলা ভালো লাগে না, বিরক্ত করে একদম। দেখছেন হচ্ছে পানি দেওয়ার কারণে এরকম গ্যাস উঠে, ডাইরেক্ট হয় না। ওই সাইডে বাটার পেপার আছে না, ওই বেকিং পেপার দেন আমার কাছে দেন, আর বেকিং পেপারটা বিছান, একটা ইসে বিছাবেন, এই যে মোল্ড নিয়ে আসিছি না চারকোনা, ওই মোল্ডটা বিছাবেন।
হ্যাঁ। নতুনটাই ভিতরে।
হ্যাঁ হ্যাঁ ছোট মোল্ডটা বিছান। হ্যাঁ, ও কোনো রকম পাতালেই হচ্ছে, আবার উঠাই নেবো তো।
আচ্ছা। আচ্ছা।
দেখেন ক্যারামেল হয়ে গেছে কিন্তু। এটা হচ্ছে প্রালিন। প্রালিন কি দিয়ে বানাইছি আমরা? বাটার দিয়ে, পানি দিয়ে, আর বাটার না, এতে বাটার দেই নাই, চিনি, পানি আর বাদাম।
এখন কাটিনি কিন্তু, অন্যকে বিছাই দিয়েছে।
না কাটতে হবে না, ধরেন এটা ঢালবো।
ওটা সুন্দর কালার হচ্ছে তো, গোল গোল।
হ্যাঁ ওটা থাক, ওটা লাগবে না, ওনারা এমনি দেখলেই হচ্ছে। শুধু এখানে ভিডিওটা এখন ই করে দিয়ে গেলে হচ্ছে।
ও
ওকে, নন স্টিকে আপনার হচ্ছে সময়, যদিও সময় বেশি লাগে, তারপরেও হচ্ছে মানে জিনিসগুলো ভালো হয়। আজকে আমি নন স্টিক ইউজ করতেছি না, যার জন্য আমি আজকে এগুলোতে করে তাড়াতাড়ি করতেছি। বলছি না এই ক্লাসটা অনেক ঝামেলার ক্লাস। এখন আমি পানি দিলাম, পানির মধ্যে আমি এখন চিনি দেবো। আপু ওই কোটাটা তো এই যে চিনি হচ্ছে মেপে আনছিলাম না 20 গ্রাম, এই যে 20 গ্রাম চিনি দিলাম।
চিনি কোটা ওই যে
ও এখানে তো ভুল হয়ে গেছে, পানি বেশি দিয়ে 10 গ্রাম পানি দিতে হবে, 10 গ্রাম পানি দিতে হবে। তার ক্যারামেল সস বেশি বানানো যায় না।
একটু কমাই নেন না দেখুন।
আর পানি আর চিনি দেওয়া হয়ে গেছে, আর পানি কোথায় দেবো?
হ্যাঁ সব দিয়ে দিচ্ছে,
না, এক কাজ করতে পারি, চিনি অ্যাড করে দিতে পারি।
তাই
খাবে কি না?
যার ডায়াবেটিস নেই তার হবে।
খাবে কি না? সমস্যা হয়ে যাবে, খাবে কিনা।
সেই চিনি দিচ্ছেন একটু না, একটা বাটিতে রেখেই দেন।
ঠিক,
এই যে ক্যারামেলি করতেছে।
থাক সমস্যা না, আমিও তো একটু গাধাই গেছি। কি জন্য বললাম জানেন? চা বানাই নেওয়া,
তাহলে আবার সুন্দর হবে না।
কারণ আমি তো এখন চা খাবোই একটু পরে, কল ছাড়া পর। আচ্ছা সামান্য থাক।
তাহলে নতুন করে দেবেন।
আচ্ছা আমি এখানে একদম সামান্য পানি নিছি, হ্যাঁ। আর এটা আমি রেখে দিচ্ছি, আমি যেহেতু চা খাবো সেক্ষেত্রে ভুল হয়ে গেছে বলে আবার নতুন করে। তাহলে ওখানে আমি কি বলছিলাম, ক্যারামেল সস তৈরি করতে গেলে আমাদের লাগবে কত? চিনি লাগবে 40 গ্রাম। সেক্ষেত্রে আমরা অর্ধেকের জন্য নিয়েছিলাম চিনি 20 গ্রাম। আমি এখানে আন্দাজ করে 20 গ্রাম মতো দিয়ে দিচ্ছি। এই চামচ মানে 5 গ্রাম। 1 2 3 4, এই যে দিলাম 20 গ্রাম চিনি। চিনি যখন হয়ে আসবে আস্তে আস্তে, তখন আমি চিনি ক্যারামেল হয়ে আসলেই আমি দিয়ে দিব ক্রিম, হুইপ ক্রিম। এটা আজকে নাড়বো না, যতটুকু ভাবে হয় আস্তে আস্তে। হ্যাঁ আপনারা পুডিং এর ক্যারামেল যখন করতে যান তখন তো আর ডাইরেক্ট পানি দিয়ে দেন না, হালকা একটু পানি দেন, তাই না? তারপরে তো চিনি চিনি দিয়ে চিনির মধ্যে হালকা পানি দিবেন, তাহলে দেখা গেল যে সেটা তাড়াতাড়ি হবে না, পুড়ে যাবে না। ঠিক সেই প্রসেস। হ্যাঁ, আমিও ওইটাই করছি, পানি বেশি দেই নাই, চিনি দিয়ে দিছি, দিয়ে হালকা একটু পানি দিছি যেন তাড়াতাড়ি ক্যারামেলটা হয়। আর যদি আমি ওখানকার মাপ অনুযায়ী দিতে যাই তাহলে আমার খুব দ্রুত হয়ে যাবে। ক্যারামেল যখন আমার হয়ে আসছে, এর মধ্যে আমি এখন কাঁচাই দিব এই cream, whip cream. Whip cream দিলে কিন্তু ক্যারামেলটা দলা পেকে আসবে, এতে ভয় পাওয়া যাবে না, কারণ এটা যেহেতু একটা ঠান্ডা জাতীয় জিনিস।
আপু খোলেন আপনি।
দেখছেন কেমন দলা পেকে গেছে, এটাতে ভয় পাওয়া যাবে না। এটা যতক্ষণ গলবে খুব সুন্দর একটা হ্যাঁ ক্যারামেলের ঘ্রাণ আসতেছে।
ও ঘ্রাণ আসছে,
এবার যখন এটা মিক্সড হয়ে যাবে এর সাথে, সমস্যা নেই, যাওয়া আসা করেই গেছে।
একজন চলে গেছে ভাবি এমনিতে।
এরপরে আমি দিয়ে দিব বাটার। বাটার দিতে হবে আমাদের 5 গ্রাম। ওখানে অতগুলোর জন্য দেওয়া ছিল কত, 10, টোটালি 10 গ্রাম, 40, 40 আর 20, তাহলে 10 গ্রাম দিতে হবে এখানে বাটার। কাজ কাজ করতে আন্টিরে বলো একটু, আন্টি খুলে দেবে। আন্টিরে বলো আন্টি একটু খুলে দাও, বলো খুলে দেবে না, যাও বলো
আন্টি বলে ঘুমাচ্ছে, বলো আন্টি বললে খুলে দেবেন, পারে না ও। বলো দেখে বলো, ওই যে খুলে দিতেছে।
খুলতেছে খুলতেছে। বুঝছেন কি করলাম তাহলে? ক্যারামেল তৈরি করলাম, তার মধ্যে হুইপ ক্রিম দিয়ে দিলাম। হুইপ ক্রিম গলে যাওয়ার সাথে সাথে ওর মধ্যে বাটার দিয়ে দিলাম। দুইটা কোনোটাই কোনো সময় একসাথে দেওয়া যাবে না। চিনি দিছি, চিনির সাথে সামান্য একটু পানি দিছি ক্যারামেল হওয়ার জন্য, যেন ক্যারামেল একবারে পুড়ে না যায়, এর জন্য দিছি। এটার বলে বাটার স্কচ সস। হ্যাঁ, বাটার স্কচ সস। তো একদম সুন্দর করে চুলার মধ্যে থেকে হাওয়ায় নিয়ে লিকুইড করে তারপরে যেতে হবে।
পুডিং এর করতে গেলে আপু ঘুরতে হয়, চিনি আর পানি দিয়ে হতে হয়।
কি
ওই যে পুডিং এর যে লালিটা করে ক্যারামেল করে,
না, যেটাতে করবেন সেটার মধ্যে চিনি বিছাই দেবেন, দিয়ে নিয়ে একটু তাপ দিয়ে নিলে ক্যারামেল সাইড দিয়ে ছেড়ে দেবে, দিলে ওটা নিচে নামায় রেখে দেবেন, না পানি দেওয়ার দরকার নেই।
পানি দেবো না, যখন ছেড়ে দেবে তখন নিচে নামিয়ে রেখে দেবো।
হ্যাঁ, যখন পানি ছিটিয়ে ছেড়ে দেবে ওই তাপেই হয়ে যাবে, একটু লাল লাল হয়ে আসবে, নিচে ছেড়ে দেবেন।
ও, অনেকে বলে হালকা একটু পানি দেবো।
হালকা একটু পানি দিলে তাড়াতাড়ি, যেখানে হালকা পানি দিচ্ছে বলে বেশি তাড়াতাড়ি পুড়ে যায়।
ও একদম হালকা আছে রাখতে হবে না।
তো একদম হালকা আছে রাখবেন, তাহলে কোনো সমস্যা হবে না। আর নামাবেন উঠকাবেন তাহলে কিছু হবে না। আর একবারে যদি ফেলা দিয়ে এদিক ওদিক।
যে ক্রিম দেওয়ার জন্য বেশি গেজা গেজা মনে হচ্ছে। হ্যাঁ, আস্তে আস্তে ক্যারামেল ছাড়তেছে, এই যে ক্যারামেল ছাড়তেছে, ক্যারামেলটা একদম লিকুইড হয়ে যাবে। শুধু আমাদের নাড়তে থাকতে হবে যেন আমাদের পুড়ে না যায়, একদম সসের মতো হয়ে যাবে। হ্যাঁ, সসটা একটু গাঢ় হয়, এটা একটু পাতলা হবে।
ফোন আসছে, হালিমার ফোন, হালিমা টু দিয়ে আসলো। তাই
উনি তো রিসিভ কল দিতে পারতেছে না, কি একটা জ্বালা রে। আপনারা আমার সাথে সাথে সবাই কেটে দিবেন। হ্যাঁ, উনি কল রিসিভ করতে পারতেছে না, আমার কি একটা সমস্যা হয়েছে ফোনে, আল্লাহ জানে।
ওনার ফোনে কি হচ্ছে? দেন ফোন দেবেন না, আপনার ফোন গরম হয়ে গেছে।
কেটে দিতে বলেছি, কেটে দেবেন। কেমন লাগে এখন? হয়ে গেছে। এই লমসাম করতে গিয়ে আমি হয়ে গেল।
বুঝে গেছে?
না
না মাই দেন তাহলে ঘুরতে হবে শুধু।
না না যাবে না, এইটা গরম আছে, এইটা ঘুরবেন তাহলে এটা হয়ে যাবে।
তো সরেন সরেন, হয়ে যাবে।
দাঁড়ান, জাল দিয়ে যাবে না, সুন্দর করে তার সাথে ঘুরে যাবে। এখন আপু ফোন রিসিভ করেন। হ্যালো, ও আচ্ছা আচ্ছা, তাই নিয়ে জয়েন করতে সমস্যা হচ্ছে না, তাই না? আচ্ছা ঠিক আছে, ভিডিও গ্রুপেও দিয়ে দিব না, আর হচ্ছে ইসেও দিয়ে দিব, ওখান থেকে দেখে নিয়ে আসবে, না পারে। ঠিক আছে, আর আসলে একটু জয়েন করুন, আজকে ক্লাসটা একটু ইম্পর্টেন্ট। আপু নিয়ে আসো,
নিয়ে আসবো?
নিয়ে আসো। ওইটা
না পুড়ে যাবে না তো, নিয়ে আসবো।
এই
কথা পাচ্ছেন? একদম গুড়।
আপু একটু স্পিকার অফ করেন, আপু একটু স্পিকার অফ করেন।
আসলে বাবা গল্প আছে না, উনি মনের সাথে গল্প করছে। এই তো ঠিক আছে।
কি অবস্থা খারাপ নাই?
পাইপিং ব্যাগ নতুন একটা নেন।
নতুনটা নেবে?
হ্যাঁ, নতুন নিয়ে আপনি এটা ই করেন, তার একটু জাল দিয়ে আসেন, ঠান্ডা হয়ে গেছে, জাল দিতে হবে না।
কি ব্যাগ নেবে? পারফিউম ব্যাগ নেবো? কোনটা?
ওইটা হ্যাঁ, ওইটা ই হয়ে গেছে।
আবার চালাবো কেন? গুলো তাহলে পানি দিয়ে জ্বালাতে গেলে এমনি পাতলা হবে না?
না না, পানি দেওয়া যাবে না
আসতে দেবো?
এখন, দেওয়া দরকার, আমার যখন লাগবে তখন দিয়ে দাঁড়ান। তাসফি আপু একটু মুভ করেন ওখান থেকে। আচ্ছা, বাটার স্কচ দেখেন, বাটার স্কচে আমরা করবো কি, সুগার সিরাপ দিব। আপু একটা পাইপিং ব্যাগ নিয়ে এটা ঢুকান, ঢুকান নিয়ে বেলুন দিয়ে বাড়ি মারেন।
নতুনটা দেবো তাই
হ্যাঁ, নতুনটা নেন, আর নতুনটা না নিলেও হচ্ছে, পুরাতনটা নেন। পুরাতনটার মধ্যে এটা ভরে দুই পাশের মুখ করে বন্ধ করে ই করেন, বাড়ি দেবেন। এই যে এখানে আছে।
কাগজ থেকে উঠে নেবো।
হ্যাঁ, কাগজ থেকে উঠে ভাঙে ভেঙে ওর মধ্যে ভরেন।
ওরে বাবা, কি সুন্দর উঠে গেছে, একদম হার্ড হার্ড।
আমি সুগার সিরাপ দিলাম, সুগার সিরাপ দেওয়ার পরে বাটার দিচ্ছি। বাটার দিয়ে মনে হয় না যে আমার কাভার হবে, যার জন্য আমি একটু কমাই দিলাম বাটার। হ্যাঁ, আর বাটার তো এমনি কম দিলেই ভালো, সামান্য একটা লেয়ার জাস্ট দিবেন।
একদম পুরো পুরো হবে?
হ্যাঁ, একদম গুঁড়ো গুঁড়ো করে। আচ্ছা, আমরা যে প্রালিনটা বানাইছি ওটা একটা পাইপিং ব্যাগের মধ্যে ভরে একদম গুঁড়ি গুঁড়ি করে নিতে হবে। এটা গুঁড়ি গুঁড়ি করে নিয়ে আসলে তারপরে দেখাবো। এবার এটা দিচ্ছি বাটার, প্রথমে দিচ্ছি কি butter, sugar syrup, sugar syrup দিচ্ছি, এরপরে বাটার দিলাম। বাটার দেওয়ার পরে এরপরে দিতে হবে আমরা যেটা বানাইছি, এই যে দেখেন এটা বানাইছি কিন্তু এটা জমে গেছে। হ্যাঁ, সেক্ষেত্রে আমাকে এটা আবার চুলের পরে দিয়ে একটু গরম করে নিতে হবে, আর এরকম জমলে হবে না।
ধান বাটা হয়েছে রানি? একটু ধানটার বাটা হয়েছে। নামাজ পড়েনি নাকি?
নামাজ পড়বেন আন্টি? সিফাতের সাথে কথা হয়েছে আন্টি?
কষ্ট দেখে বলে না, ও কথা বলে না,
খেলিয়ে বেড়ায় দুষ্টুমি করে বেড়ায়।
কথা বলে না। ও যেখানে যায় সেখানে রং করে, ও কথা বলে না।
বড় হলে বুঝতো।
নানি বাড়ি গেলে ও আমার সাথে কথা বলবে না, ও কি বলে যে দাদি বাড়ি থাকলে নানির সাথে কথা বলবে না, ওই ধান্দা। বাবার সাথে তাই কথা বলবে না।
জিনিসপত্র তো রয়েছে আন্টি এখন সামনে।
হ্যাঁ, তো আমার
আপু এগুলো কিসে রাখবো? ওই হ্যাঁ
গুঁড়িগুলো আর এখান থেকে শুকনো একটা
কি রাঁধবি? হ্যাঁ, কিছু রাঁধবি কি?
না,
কি পেঁয়াজ রেঁধে তার রাখিয়ে দেয়।
হুম, আমার নামাজ পড়তে গেছেন, যাও দিন বাবা, আমি আগে একটু কাজ করে নিই, তারপরে অন্য কথা। এক কাজের মধ্যে আর এক কাজ বলবি। হ্যাঁ
এগুলো পাবো
হ্যাঁ হ্যাঁ, গুঁড়ো উপর থেকে দিয়ে দেন।
এর উপরে
হুম হুম, ক্যারামেল সসের কাজটা আমাদের একটু দ্রুত করা লাগবে, দ্রুত না করলে এই যে সসটা নষ্ট হয়ে যাবে। এই যে শীতকাল বলে আরো বেশি প্রবলেম হচ্ছে, গরমকাল হলে এই ক্লাসটা করতে প্রবলেম হয় না, শীতকাল।
দেখেন আপু।
হুম, হ্যাঁ, ঢাকা দিতে হবে। এই যে দেখেন, এবার ক্যারামেল সসটা আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। এভাবে দেওয়া ছাড়া আমার এখন আর উপায় নেই, ঠান্ডা হয়ে গেলে জমে যাচ্ছে। এখন এটা দিয়ে নিয়ে এরপরে আমি আরেকটা করি, একটা দিব। মজা না আপু?
হুম, দোকানের থেকেও টেস্ট।
আমার খুব মজা লাগে। আমরা যে গুঁড়াটা করছি গুঁড়াটা ভিতরে লেয়ারে দিব, আর উপর থেকে ডেকোরেশনের জন্য দিব। ওই যে একদম ছোট্ট মোকালা আছে না যেটা, ওটার মধ্যে ওটা ভরান দিনি। ঠান্ডা না করলে তো ভরা যাবে না, আবার ঠান্ডা হলে জমে যাচ্ছে। তাহলে ডিজাইন দেখাবো কি করে বলেন?
কি নিয়ে আসবো, কি ভরবো? ওই নজল
হুম, নজর না, ওই যে হ্যাঁ একদম চিকন মোকালা পাইপ লেগে গেছে।
পাইপ,
উপর থেকে ক্রাম করে জন্য দিয়ে দিচ্ছি, হ্যাঁ গলে যাবে ওটা, সমস্যা নেই, গলে যাবে।
এতে আবার কিছু হবে না তবু? হুম বলো। ওরে মারবে না পাপা আজকে।
না
পাপা আজকে ওই ইসে যাবে না, মামার সাথে চলে যাবে।
কখন?
আর তোমার রেস্টুরেন্টে কত কিছু খাই নিয়ে আসলাম।
হ্যাঁ, আমার তো যদি আর তোমার তুমি কেন
চল স্বামীকে নিচে যাবে,
আচ্ছা আচ্ছা যাবে,
কেন যাবো মা?
ওই কেক নেবে টিয়া বন্টি।
তো দাও কেক একটু।
দিয়ে দিয়ে নিয়ে চলে যাবে, যে খাতি লাগবে বুঝলেন।
কি মা?
গুডি নেবে শিখেছ?
দেখছেন তাহলে কি করলাম?
দেখি
প্রালিনটা আমরা বিশেষ করে উপরে ডেকোরেশনের জন্য আর এই ডেকোরেশনের জন্য ব্যবহার করি।
ওদের এটা
এটা ওই যে যেটা বাদামেরটা করছিলাম, এটা হচ্ছে সেটা কটকটি টাইপ বানাই নিয়ে এটা হচ্ছে বেলুন দিয়ে কি করছি, এই গুঁড়াগুলো আমাদের লাগবে।
কি কি?
এটা কি? এটা একটা জিনিস তোমার পরে বলতেছি রে। গুড় চেনো? গুড়, সে গুড়।
গুড় গুড় এগুলো কেন গুড় জ্বালা দিয়ে নেবে গুড়।
আচ্ছা, বাটার ক্রিমের যে বিষয়টা আমি বলছি, বাটার ক্রিম কখনো আপনারা স্মুথ করতে ডেকোরেশন করতে পারবেন না, স্মুথ ডেকোরেশন কখনো পারবেন না।
এটি কেন? বাবা বাবা।
সাইড দিয়ে যে দিবেন, সাইড দিয়ে দিতে গেলেও ঝামেলা। আর এখন শীতকাল তো আরো বেশি ঝামেলা। সেক্ষেত্রে শীতকালে করবেন কি, সামান্য একটু সাইড থেকে সাইড থেকে বসায় বসায় প্রালিনটা দিয়ে দিবেন, প্রালিনটা ধরাই দিবেন,
হ্যাঁ
পরে একটু খুলে আগা দিয়ে আসেন। মানুষ না এক জায়গায় সবসময় বসে থাকতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, একটু খেলতে লাগো, আমি যাওয়ার সময় এক্ষুনি চলে যাবেন না, আর তো পড়া নেই, বাড়ি যায় তো চিন্তা কিসের।
ও ছুটি, স্কুল বন্ধ,
হুম হুম চল,
কেক কই?
কেক তো নিতে পারবি না, নিতে পারবি?
কেক ওভেনে অনেকক্ষণ বানাইছি তো, ঠান্ডা হয়েছে।
হবে হবে। কত সুন্দর আজকে কেকটা হয়েছে, একদম পারফেক্ট সব দিক থেকে ঠিকঠাক।
গরম গরম গরম।
হ্যাঁ।
আচ্ছা, ক্রিম দিয়ে আমরা যেরকম সাইড ফিনিশিং করি, এখানেও আমাদেরকে এই বাটার ক্রিম দিয়ে সাইড ফিনিশিংটা করে নিতে হবে।